আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Meah Bazar College কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসের দ্বিতীয় বর্ষের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় থেকে Web Design পরিচিতি ও Html অধ্যায় থেকে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো Order List, unorder list এবং Nested List কি। এ থেকেও প্রশ্ন থাকে। আমরা আসো আজকে এই বিষয়টা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করি। প্রথমে আসো আমরা দেখি Order List এবং আনঅর্ডার লিস্ট কি বা এটা কাকে বলে। Order List অর্থাৎ একটা ওয়েব পেজে তোমরা যখন দেখবে কতগুলো কখনো কখনো লিস্টের প্রয়োজন হয়, অর্থাৎ কোনো নামের তালিকা লিস্ট আকারে থাকে অর্থাৎ তালিকা আকারে থাকে বা লিস্ট আকারে থাকে, ওইগুলো দুটা ধরন আছে। একটা ধরন হলো Order List আর একটা হলো আনঅর্ডার লিস্ট। Order List কোনগুলোকে বলবো? যে সমস্ত লাইনের প্রথমে দেখবে এমন অঙ্ক দিয়ে অথবা বর্ণ দিয়ে এই সিরিয়ালের প্রথমে নির্দিষ্ট করা থাকে। যেমন ওয়ান টু থ্রি, আমি এখানে একটা উদাহরণ হিসেবে আমি এখানে লিখলাম one Bangla, two English, three physics. এই ধরনের অঙ্ক দিয়ে যদি সিরিয়াল করা থাকে ওই ধরনের লিস্টগুলোকে বলবো আমরা Order List. আবার এক ধরনের লিস্ট আছে দেখো একেবারে ডানে ডানে যেমন এগুলো কতগুলো চিহ্ন যেমন দেখতে পাচ্ছ এখানে স্কোয়ার, সার্কেল এবং ডিস্ক অথবা বুলেট অথবা অ্যারো, যে কোনো চিহ্ন যদি থাকে, অর্থাৎ কোনো অঙ্ক অথবা বর্ণ না দিয়ে কোনো চিহ্ন দিয়ে যদি কোনো লাইনের প্রথমে নির্দিষ্ট করা থাকে তাহলে ওই ধরনের লিস্টটাকে বলবো আমরা আনঅর্ডার লিস্ট। তাহলে আমরা Order List এবং আনঅর্ডার লিস্ট সম্পর্কে আমরা বুঝতে পারলাম। সহজে আমরা বুঝতে পারবো যে যে সমস্ত লাইনের প্রথমে অঙ্ক অথবা বর্ণ থাকে তাহলে সেটাকে বলবো আমরা Order List. আর যে সমস্ত লাইনের শুরুতে অঙ্ক অথবা বর্ণের পরিবর্তে যদি কোনো স্পেশাল সিম্বল থাকে তাহলে ওই সমস্ত লিস্টগুলোকে বলবো আমরা আনঅর্ডার লিস্ট।
এখন পরীক্ষায় কেমন প্রশ্ন হয়? পরীক্ষায় তোমাদেরকে এমন একটা লিস্ট দিয়ে দেবে, ধরো বর্ণমালা দিয়ে দিয়ে দিল, বলল যে এতে থাকবে বাংলা, বিতে ইংলিশ, সিতে ফিজিক্স, অথবা অন্য কোনো কারোর নামও হতে পারে, বা যে কোনো বিষয়েরই থাকুক, আমার সেটা আমি দেখব না, আমি দেখব তার প্রথমে কী দিয়ে শুরু করা আছে, আমরা সেটাকে ফলো করব। তাহলে আমরা Order List এবং আনঅর্ডার লিস্টটাকে আমরা সহজে চিহ্নিত করব। চিহ্নিত করার পর বলবে যে উদ্দীপকে যে লিস্টটা আছে সেই লিস্টের H T M L code লিখো, এটি হবে প্রশ্ন। তাহলে আমরা প্রথমে আমরা চিহ্নিত করতে হবে আসলে এটি Order List নাকি আনঅর্ডার লিস্ট। যদি Order List হয় আমরা কাকে বলে তো আমরা চিনলাম, আমরা বুঝলাম, সেই হিসাবে আমরা কোড লিখব। এখন কোডগুলো কিভাবে লিখব আমি পরবর্তী স্টেপে যাচ্ছি। দেখো এখানে একটা Order List আমি এটাকে প্রথমে দেখাচ্ছি, এটা কেমন হয়। দেখো এখানে বলা আছে যে লাইনের প্রথমে ওয়ান টু থ্রি এমন থাকবে এবং বাংলা, ইংলিশ, ফিজিক্স এই লেখাগুলো এভাবে থাকবে। এটার একটা H T M L code লিখে দেখাও। তখন তখন আমরা কি করব, প্রথমে যেহেতু এটা H T M L, আমাকে প্রথমে H T M L ঘোষণা করতে হবে। আগে লিখে দিতে আমাকে লিখতে হবে যে H T M L. তারপর দেখো এখানে ক্ষুদ্র করে লেখা আছে, এখানে এখানে O L list and U L list. এই যে O L এবং U L list লেখাটা আছে, এই লেখাটা কিন্তু টাইটেলে। এখন আমাকে যদি টাইটেল দিয়ে লিখতে বলে তাহলে আমি টাইটেল লিখব, না যদি বলে যদি যদি এমন ধরনের দিয়ে দেয় শুধু, তাহলে আমাকে টাইটেল লেখার কোনো প্রয়োজন নাই, শুধু আমি এইচটিএমএলটা লিখব। তারপর আমরা বডিতে বডিতে যাব। বডিতে গিয়ে যেহেতু এটা Order List আমি আমি চিনতে পারলাম, কারণ এখানে ওয়ান টু থ্রি সিরিয়াল দেওয়া আছে, তাহলে এখানে আমি ওএল লিখব, বডি লিখব। লেখার পর ও অর্ডার লিস্টের সংক্ষিপ্ত রূপ আমি এখানে ওএল দিয়ে প্রকাশ করব ট্যাগে। তারপর যে ধারাবাহিকভাবে আমি বাংলা, ইংলিশ, ফিজিক্স এগুলো লিখে যাব। এখন এই যে ওয়ান টু থ্রি, আমি কিন্তু আর এখানে ওয়ান টু থ্রি লিখিনি, কারণ যখন Order List ঘোষণা করি যদি আমরা লাইনগুলো লিখি এল এল আই দিয়ে বাংলা, এল আই দিয়ে ইংলিশ, এল আই দিয়ে ফিজিক্স, আমরা শুধু এই কথাগুলো লিখি এবং ক্লোজ করি, কম্পিউটার অটোমেটিক্যালি তার সিরিয়াল নাম্বারটা ওয়ান টু থ্রি এমন করেই সে কিন্তু সাজিয়ে ফেলে। তাহলে এখানে আর ওয়ান টু থ্রি এগুলো লেখার প্রয়োজন পড়বে না। এগুলো লেখার পর আমরা অর্ডার লিস্টটাকে ক্লোজ করব, যেহেতু যেহেতু বডির এই কাজটা, বডিটাকে ক্লোজ করব আর এইচটিএমএলটাকে আমরা ক্লোজ করে দেব। তাহলেই এটা এটা এতটুকু করার পর আমরা যদি রান করি তাহলে আমি এই রেজাল্টটা পাবো।
তো আশা করি প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ তোমরা এতটুকু বুঝতে পেরেছ। যদি অর্ডার লিস্টের এমন হয়, যদি সিরিয়াল নাম্বার আমাকে লিখতে না এর এমন দেওয়া থাকে, তাহলে আমাকে সিরিয়ালগুলো না করেও আমি এই ফলাফলটা পেতে পারি। এটা গেল একটা এক্সাম্পল। এখন আসো দ্বিতীয় আরেকটা এক্সাম্পল আমরা যাই। এখানে দেখো স্মল লেটারের এ বি সি দিয়ে দেওয়া আছে। তো স্মল লেটার হতে পারে, ক্যাপিটাল লেটারও হতে পারে। এখন যদি ক্যাপিটাল লেটারের হয় তাহলে সেটার এক ধরনের। এখন দেখো এই কথাগুলো আগের মতোই Html লিখে আমি বডিতে, খাতায় আমরা যখন লিখব Html লিখব, লিখে বডি অংশে বডিটা ঘোষণা করে, যেহেতু এ বি সি দিয়ে তাহলে Order List, আর অর্ডার লিস্টের ধরনটা কেমন এই টাইপটা আমাকে আবার এট্রিবিউটে ঘোষণা করতে হবে। এই টাইপটা হবে এই, শুধু আমি এটা ধরিয়ে দিয়েছি কম্পিউটারকে যে টাইপ, এখানে কোটেশন মার্কের মধ্যে এ দিয়ে আমি এটাকে ক্লোজ করলাম, তাহলে এ দিয়েই সে কিন্তু পরবর্তী যত লাইনই থাকুক, ছাব্বিশটা লাইন পর্যন্ত, এ থেকে জেড পর্যন্ত যে ছাব্বিশটা আমাদের বর্ণমালাগুলো ছাব্বিশটা, এই ছাব্বিশটা পর্যন্তই কিন্তু সে এ বি সি থেকে জেড পর্যন্ত সে লিখে নেবে। যদি তারও বেশি হয় তাহলে সে কিন্তু আবার এ এ থেকে শুরু করবে। সেটা আরেকটা আলোচনা আছে, আমরা পরে সেটা দেখব। যা হোক, এখন দেখো যদি এ বি সি দিয়ে আমাকে বলে তাহলে কিন্তু আমরা শুধু আমাকে ওখানে ঘোষণা করে দিতে হবে Order List, অর্ডার লিস্টটার টাইপ হবে স্মল লেটারের, আর পরবর্তীতে যতগুলো আমাকে আমার লাইন থাকবে, আমার আইটেম থাকবে, অতগুলো আইটেমই কিন্তু সে ধারাবাহিকভাবে সাজিয়ে নেবে। তাহলে আমাদের এই কাজটা করার পরে আমরা অর্ডার লিস্টটাকে ক্লোজ করব, বডিটাকে ক্লোজ করব এবং এইচটিএমএলটাকে ক্লোজ করব। তাহলে আগের আলোচনাটা থেকে এই আলোচনাটা একটু ভিন্ন দেখতে পাচ্ছ। Order List এখানে কোনো টাইপ ঘোষণা করিনি কারণ এটা অটোমেটিক, আর এখানে টাইপ ঘোষণা করতে হয়েছে কারণ এখানে স্মল লেটারের। এখন আসো ক্যাপিটাল লেটারে যদি হয় তাহলে Order List টাইপ এ, যদি ক্যাপিটাল লেটার হতো এ বি সি হতো, তাহলে শুধু ক্যাপিটাল লেটারের এ দিয়ে টাইপ এ দিয়ে আমি এটাকে ক্লোজ করে দিলেই কিন্তু পরবর্তীতে এ বি সি দিয়ে আসতো। এখানে একটু ডিফারেন্ট দেখো, order list type double A, অর্থাৎ এ এ এবং এ বি এ সি এমন ধরনের যদি আমাকে লিখতে বলে, তাহলে দেখো এটা তো আসল Order List, কিন্তু একটু ভিন্ন ওটা কি, এ থাকবে সবগুলোর শুরুতে, কিন্তু দ্বিতীয়টা আমার হবে এ, এ থাকবে, তার পরবর্তী লাইনে A B, A C, A D, A E এমন করে। তাহলে প্রথম স্টাইলটা হবে, টাইপটা হবে এ, আমার আমরা ধরে ফেললাম এ, তার পরবর্তীতে আবার এ শুরু হবে। তাহলে পরবর্তী এ শুরু হবে কোত্থেকে? আমরা জানি এ থেকে জেড পর্যন্ত আমার ছাব্বিশটা বর্ণ, তাহলে পরবর্তী যে বর্ণটা এটা হবে সাতাশ নাম্বার, সাতাশ থেকে শুরু হবে। তো ছাব্বিশটা পর্যন্ত জেড, তাহলে সাতাশ নাম্বার আবার এ থেকে শুরু, সেই জন্য আমাকে এ থেকে শুরু করছি। এ তো আমার টাইপ হবে, এই টাইপেরই হবে সবগুলো, এ হবে, পরবর্তী বর্ণটা হবে টোয়েন্টি সেভেন নাম্বার। তাহলে আমরা জানি এই অ্যালফাবেটের টোয়েন্টি সেভেন নাম্বার হলো আবার এ থেকে, তাহলে এ, এ বি, এ সি এমন করে সে সাজিয়ে নেবে। সেম আগের মতোই আমরা এটাকে ক্লোজ করব, ওয়েলটাকে ক্লোজ করব, বডিটাকে ক্লোজ করব, এইচটিএমএলটাকে ক্লোজ করব। তাহলে রান করার পর আমি এই রেজাল্টটা পাবো। এই গেল তৃতীয় এবং চতুর্থ নম্বর আরেকটা এক্সাম্পল দেখো। এখানে সেটা এটা Order List, যেহেতু নাম্বার দিয়ে শুরু, তাহলে Html ঘোষণা করব, বডিটা ঘোষণা করব, Order List এটার এটা দেখো, এটা স্টার্ট করব আমরা ফাইভ থেকে। আমরা যদি ওয়ান টু থ্রি থেকে করতাম তাহলে আমরা এখানে কিছুই লিখতাম না, শুধু Order List লিখতাম, যেমন আগেরটার মতো। দেখো প্রথম যে একটা আমরা কাজ করেছি এখানে, এখানে জাস্ট অর্ডার Order List লিখে আমরা কিন্তু আর সিরিয়াল নাম্বারগুলো দেইনি। এখানে স্টার্ট কত থেকে শুরু হবে এটা আমরা দেইনি। যদি Order List স্টার্ট ওয়ান লিখতাম আমাদের কোটেশন মার্কের মধ্যে অ্যাট্রিবিউটটা ঘোষণা করতাম, তাহলে আমার এখানে ওয়ানই আসতো। কিন্তু এখানে দেখো, এখানে আমি আমি ঘোষণা করছি Order List স্টার্ট হবে ফাইভ থেকে, তাহলে সে ফাইভ থেকেই শুরু করবে। ধারাবাহিকভাবে আমার যতক্ষণ পর্যন্ত আমার এই লাইনগুলো থাকবে আইটেম, অতক্ষণ পর্যন্তই সে কিন্তু এই লিখেই যাবে। তাহলে একটু ভিন্নতা আছে, তোমরা যদি লক্ষ্য করো আসলে কঠিন কিছুই না, এই যে লেখাগুলো সেম একই ধরনের, শুধু আমাকে এইচটিএমএলটা মেইন ঘোষণা করা, বডিটা ঘোষণা করা, বডিতে আমার যে স্টাইলটা হবে সেটা ঘোষণা করা। এখানে এখানে Order List স্টার্ট হবে ফাইভ থেকে, আমি ফাইভ লিখব, বাস। এর পরবর্তী ধারাবাহিকভাবে আমরা আমরা এগুলো লিখে গেলেই আমার কাজটা হয়ে যাবে। তারপর Order List, যেহেতু ওই Order List শুরু করেছি, অর্ডার লিস্টটাকে ক্লোজ, বডিটাকে ক্লোজ আর এইচটিএমএলটাকে ক্লোজ। এটা খুব খেয়াল করতে হবে, না হয় রেজাল্টটা হুবহু এমন আসবে না। তাহলে এটাকে রান করার পর আমরা রেজাল্টটা পাবো। এই গেল আমাদের অর্ডার লিস্টের এখন আসো Unorder list. Unorder list আমরা এই লিস্টের ধরন দেখে বুঝে ফেলবো। দেখো এই লিস্টটা একটা আনঅর্ডার লিস্টের, কারণ তার পূর্বে সিম্বল দেওয়া আছে। সিম্বলটা হলো ডিস্ক। ডিস্কটা কীভাবে চিনবো? একটা বৃত্ত, সেটাকে কালি দিয়ে ভরাট করা থাকবে এমন কালো করে, সেটা হলো ডিস্ক। তাহলে এই ডিস্ক ডিস্ক অর্থাৎ তাই বুঝে ফেললাম আনঅর্ডার লিস্ট। তাহলে আমাকে আনঅর্ডার লিস্ট ঘোষণা করতে হবে। Html এগুলো সেম আগের মতো Html ঘোষণা করব। তারপর বডিতে গিয়ে আনঅর্ডার লিস্ট, অর্ডার লিস্টের বেলায় ঘোষণা করেছি আমরা ওএল Order list, আর আনঅর্ডার লিস্টের বেলায় করব ইউএল, অর্থাৎ আনঅর্ডার লিস্ট। টাইপটা হবে কি ধরনের? ডিস্ক। টাইপটাকে আমরা এখানে কোটেশন মার্কের মধ্যে ডিস্ক ঘোষণা করে দিলে তা আর কিছু করা লাগবে না, ডিস্ক লিখবো, তাহলে ডিস্ক ধরনেরই আসবে। পরবর্তীতে শুধু আমরা লাইনগুলো লিখে যাব। লাইন আবার যেই বিষয় থাকুক, যে নামে থাকুক, আমরা সেই নামগুলো ধারাবাহিকভাবে লিখব। লেখার পর আনঅর্ডার লিস্টটাকে ক্লোজ করব, তারপর বডিটাকে ক্লোজ করব, Html কে ক্লোজ করব। রান করার পর আমি এই রেজাল্টটা পাবো। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা এতটুকু বুঝতে পেরেছ। যদি না বুঝো আবার আমার ভিডিওটা একটু টেনে দেখবে, ইনশাআল্লাহ তোমরা পারবে। এবার আসো Nested List কি। আমরা Order List এবং আনঅর্ডার লিস্ট আলোচনা করেছি, দেখিয়ে দিয়েছি, তোমরা ইনশাআল্লাহ এতটুকু বুঝতে পেরেছো আশা করি। Nested List কাকে বলে? এখন দেখো Nested List বলবো কোনগুলোকে? লিস্টের অধীনে যদি কোনো লিস্ট থাকে তাহলে ওই ওই ধরনের লিস্টগুলোকে বলবো আমরা Nested List, লিস্টের অধীনে লিস্ট। যেমন এখানে দেখো একটা Order List, কারণ তার আগে ওয়ান দেওয়া আছে, তাহলে এটা হলো Order List. তো অর্ডার লিস্টের আন্ডারে আনঅর্ডার লিস্ট। এখানে Order List বুঝলাম আমরা, যেহেতু এখানে ওয়ান দেওয়া আছে আর এগুলো এই সিম্বল দেওয়া আছে এখানে স্কোয়ার, তাহলে এই এই সিম্বলগুলো দেখে আমরা বুঝলাম যে আনঅর্ডার লিস্ট। তাহলে অর্ডার লিস্টের আন্ডারে আনঅর্ডার লিস্ট। আরেকটা হতে পারে আনঅর্ডার লিস্টের আন্ডারে Order List. যেমন আনঅর্ডার লিস্ট কীভাবে বুঝলাম, এখানে একটা সার্কেল, সার্কেল দেওয়া আছে, বৃত্ত, এটা কিন্তু ডিস্ক নয়, এটা কিন্তু একটা সার্কেল, বৃত্ত। এই বৃত্তের অর্থাৎ আনঅর্ডার লিস্টের অধীনে Order List. অর্ডার লিস্টটা কীভাবে বুঝলাম, এ বি সি দেওয়া আছে। আরেকটা দেখো, আরেকটা Nested List কেমন, আনঅর্ডার লিস্টের অধীনে আনঅর্ডার লিস্ট, এটাও আনঅর্ডার লিস্ট, এবং এই যে এখানে আনঅর্ডার লিস্ট হলো সার্কেল, আর আরেকটা তা আনঅর্ডার লিস্টের অধীনে আর যে অর্ডার আনঅর্ডার রয়েছে সেটা হলো স্কোয়ার। তাহলে তিন ধরনের হতে পারে, অর্ডার লিস্টের আন্ডারেও হতে পারে অর্ডার আনঅর্ডার, আনঅর্ডার হতে আন্ডারে হতে পারে Order List, এবং আনঅর্ডার লিস্টের আন্ডারেও আনঅর্ডার লিস্ট হতে পারে। এখন দেখো এগুলো আমরা কিভাবে কোড লিখব। প্রথমে যেটা আসো দেখি, প্রথমে দেখো অর্ডার লিস্টের আন্ডারে কিভাবে আমরা এটাকে লিখব, ঘোষণা করবো কীভাবে। এইচটিএমএলটা আমি ঘোষণা করে চলে আসবো, আসার পর বডিতে আসবো। বডিতে এসে যেহেতু প্রথমটা Order List সেই জন্য আমি ওএল ঘোষণা করব। ওএল ঘোষণা করে যদি আমরা লাইন লিখি তাহলে অটোমেটিক এখানে এক দিয়ে শুরু হবে। তাহলে এক নাম্বারে হলো বুক। তাহলে আমার এই বুকটা আমি পেয়ে গেলাম অর্ডার লিস্টের আন্ডারে এক নাম্বার। তারপরে শুরু হয়ে গেছে আমার আনঅর্ডার লিস্ট, তাহলে আমাকে এখানে আনঅর্ডার লিস্ট ঘোষণা করতে হবে। আনঅর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্টটা তাও আবার কেমন? আনঅর্ডার লিস্ট তো আমি এখানে তিন ধরনের দেখিয়েছি, স্কোয়ার, সার্কেল এবং ডিস্ক। তাহলে এই আনঅর্ডার লিস্টটা হলো স্কোয়ার, তাহলে আমাকে এখানে ঘোষণা করে দিতে হবে আনঅর্ডার লিস্ট টাইপ স্কোয়ার। এটা লিখে যদি আমি আবার যতক্ষণ পর্যন্ত আমি লাইন দিয়ে আমি এগুলোকে লেখার চেষ্টা করব অতগুলো আইটেমই আমাকে স্কোয়ার করে করে আমাকে প্রথমে দেখাবে। এই যে আমি লাইন লিখলাম, ইংলিশ লিখলাম, তাহলে কি হয়ে গেল? স্কোয়ার দিয়ে ইংলিশটা আসলো, আবার স্কোয়ার হয়ে ফিজিক্স, আবার স্কোয়ার দিয়ে আইসিটি, অথবা আরও যদি থাকতো একই ধরনের হয়ে আসতো। তাহলে হয়ে গেল আমার আনঅর্ডার লিস্টের কাজ। Order List হয়ে গেল আমার ওয়ান দিয়ে শুরু করলাম, আনঅর্ডার লিস্টও পেয়ে গেলাম। এবার আসো ক্লোজের পালা। যেহেতু আমাকে সব সব শেষে আমি কাজটা করছি কিসের? আনঅর্ডার লিস্টের। এই আনঅর্ডার লিস্টটা কিন্তু আমি এখানে ক্লোজ করব। তারপর আমরা এই যে বুক, এই যে লাইন, এই লাইনটা কিন্তু অর্ডার লিস্টের আন্ডারে। অর্ডার লিস্টের আন্ডারে আমি যদি এখানে আবার শুধু এখন এখন যদি এই আনঅর্ডার লিস্টটা ক্লোজ করার পরও যদি আমি এখন আরেকটা এলআই লিখে শুরু করি, অন্য কোনো একটা বিষয়ের নাম দেই, বুকের পরিবর্তে এখন যদি আমি এখানে পেন্সিল বা পেন এটা লিখি, এখানে এলআই দিয়ে যদি আমি এটা লিখি, তাহলে কিন্তু সিরিয়াল নাম্বার টু হয়ে ওই বিষয়ের নামটা এখানে চলে আসবে। কিন্তু আমি সেটা করিনি, যেহেতু আমার এখানে উদ্দীপকে বা আমাকে প্রশ্নে এটা করতে বলেনি, আমাকে জাস্ট যেমন করতে বলেছে আমি সেটাই করেছি। তাহলে আমাকে তো এই বুক ওয়ান যে আমি লিখলাম এইটার জন্য এই লাইনটাকে আমি ক্লোজ করলাম। তারপরে দেখো এটা কিন্তু প্রথমে ঘোষণা করেছি আমি Order List, Order List কিন্তু ক্লোজ করিনি এই পর্যন্ত। দেখো অর্ডার লিস্টকে ক্লোজ করিনি, তাহলে এই অর্ডার লিস্টটাকে আমি এখানে ক্লোজ করলাম। একটু ঠান্ডা মাথায় একটু খুব ধীরস্থিরভাবে তোমরা এটাকে চিন্তা করো, দেখো কি হবে। তাহলে আনঅর্ডার লিস্টটাকে আমরা আনঅর্ডার লিস্ট আমরা এখানে ক্লোজ করলাম, এই আনঅর্ডার লিস্ট এটা ক্লোজ করলাম। আর এই অর্ডার লিস্টের আন্ডারে যে লাইন দিয়ে আমি বুক লিখলাম, এক নাম্বার হলো এই লাইনটাকে আমি এখানে ক্লোজ করলাম। এই এইখানে যে লাইনটা ক্লোজ করেছি এটা কিন্তু শুধু বই এই লাইনের জন্য, এই ধরনের এগুলো যেমন যেমন লাইন ইংলিশ এই লাইনটা ক্লোজ করেছি, লাইন ফিজিক্স লাইন এখানে ক্লোজ করেছি, কিন্তু Un Order List তো ক্লোজ করিনি, আনঅর্ডার লিস্টের যে আরও হবে ওইগুলো তো ক্লোজ করিনি, এই Un Order List close করেছি এখানে। তাহলে এখানে আর কোনো কিছুই কার্যকর হবে না, আনঅর্ডার লিস্টের আর কার্যকর হবে না। আবার যদি শুরু না করি Un Order List, আবার যদি শুরু না করি তাহলে আর কার্যকর হবে না, এটা এই পর্যন্তই শেষ। এবার দেখো তাহলে Order লিস্টের আন্ডারে যে লাইন বুক, এই বুকটাকে ক্লোজ করার জন্য এই লাইনটা আমরা এখানে ক্লোজ করেছি। তারপর প্রথম যেহেতু আমি Order List ঘোষণা করেছি, এই অর্ডার লিস্টটা আমি এখানে ক্লোজ করেছি। আরেকটা কথা, আমি প্রথম একটা ক্লাসে আমি বলেছিলাম যে যে কাজটা আমাদের প্রথমে শুরু করতে হয় সেই ক্লোজটা আমরা সবার শেষে করি, আর সবার শেষে যেটা করি আগে সেটা ক্লোজ করি। যেমন এই Un Order List আমরা আগে এটা আনঅর্ডার লিস্টটা ক্লোজ করেছি, তার পূর্বে যেটা শুরু করেছিলাম সেটা পরে ক্লোজ করেছি, তারও আগে যেটা করেছিলাম এটা তারও পরে করেছি, তারপর কাজ হবে আমার বডি ক্লোজ, এই আমরা বডিটা ক্লোজ করলাম, তার পরবর্তীতে Html, আমরা Html close করলাম। তাহলে সবার শেষে যে কাজটা করব আগে সেটাকে ক্লোজ করব, তার পূর্বে যেটা ছিল সেটা তারপরে ক্লোজ করব। এমনই হচ্ছে দেখো order list, order list, body, এই বডি Html সবার আগে ঘোষণা করেছি, সবার শেষে Html close করেছি। তা আশা করি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ একটু ধীরস্থিরভাবে যদি তোমরা এটা বোঝার চেষ্টা করো, হান্ড্রেড পার্সেন্ট এগুলা কঠিন কিছু না, এই জাস্ট একটু লজিক এবং চিন্তার ব্যাপার। তারপরে দেখো এবার আসো আনঅর্ডার লিস্টের অধীনে Order List. তাহলে আনঅর্ডার লিস্ট টাইপটা কি হবে? সার্কেল। হ্যাঁ, সার্কেল আমি ঘোষণা করলাম, লাইন দিয়ে শুরু করেছি, তাহলে বুক। তারপর আছে Order List, আমি Order List ঘোষণা করেছি, টাইপ কেমন হবে এ দিয়ে, ক্যাপিটাল লেটার স্মল লেটার দিয়ে হবে, এ স্মল লেটার। তারপর লাইনগুলো যদি স্বাভাবিকভাবে আমি লিখে যাই সে এ বি সি দিয়ে করে নেবে। এবার আসো সেম আগেরটার মতোই এই অর্ডার লিস্টটাকে আমি আগে অর্ডার ক্লোজ করব, তারপরে এই যে আনঅর্ডার লিস্টের অধীনে যে লাইন ছিল, সরি এখানে এটা ছিল আন আনঅর্ডার লিস্টের লাইন, এখানে লাইনটা ক্লোজ করব। তারপর এখানে লাইনটা আমি লিখিনি, দুঃখিত। তারপর দেখো আনঅর্ডার লিস্ট আমি এখানে ক্লোজ করব, তারপর এখানে বডি, বডিটা ক্লোজ করব, এইচটিএমএলটা ক্লোজ করলে আমি এই রেজাল্টটা পাবো। এই গেল আনঅর্ডার লিস্টের অধীনে অর্ডার লিস্টের একটা এক্সাম্পল। তার পরবর্তীতে আসো, এটা হলো আনঅর্ডার লিস্টের, এখানে আনঅর্ডার লিস্টের অধীনে Order List. আবার একটা দেখো আনঅর্ডার লিস্টের অধীনে আবার আনঅর্ডার লিস্ট। আমরা এটা কিভাবে লিখব দেখো, প্রথমে আমাকে প্রথমে কি রয়েছে আনঅর্ডার লিস্ট, আমি এখন আনঅর্ডার লিস্ট ঘোষণা করব, লাইন আছে বুক, বুক ঘোষণা, বুকটা লিখব। লিখার পর পরবর্তীতে দেখো সবগুলো কিন্তু Order List, এই Order List টাইপ এ করে আমি এটা ধারাবাহিকভাবে আমি এগুলো লিখে ফেলতে পারবো, এগুলোতে কোনো সমস্যা হবে না এতটুকু পর্যন্ত। তারপর আমি অর্ডার লিস্টটাকে এখানে ক্লোজ করে দেব। তারপর দেখো এই যে লাইনটা, লাইন তারপর রয়েছে ফ্যান। এই ফ্যানটা, এই এই ফ্যানটা আসলো কোত্থেকে? এই যে লাইন, এই লাইনটা কিন্তু এই আনঅর্ডার লিস্টের আনঅর্ডার লিস্টের অধীনে। এই আনঅর্ডার লিস্টের লাইন প্রথমে আসছে বুক, এই বুক, আর একটা লাইন দেখো এই ফ্যান, এই লাইনটা কিন্তু এই আনঅর্ডার লিস্টের, এই আনঅর্ডার লিস্টের অধীনে যে লাইন বুক হয়েছে, আর একটা লাইন কিন্তু এখানে এসে আনঅর্ডার লিস্টের, সরি, আর আরেকটা এই লাইন আমি এখানে ঘোষণা করছি ফ্যান, এই ফ্যানটা, এই ফ্যান, এই লাইনটা কিন্তু এই আনঅর্ডার লিস্টের অধীনে, একটা হলো বুক আর একটা হয়ে গেল ফ্যান, এই দুইটা হলো আনঅর্ডার লিস্টের। তারপর দেখো, তারপর কি রয়েছে ফ্যান, ফ্যানের অধীনে কি আসবে? আনঅর্ডার লিস্ট আসবে। এই ফ্যানের অধীনে আনঅর্ডার লিস্ট টাইপটা হবে স্কোয়ার, তারপর লাইনগুলো কি হবে স্কোয়ার অনুযায়ী এখন রেড আর ইয়েলো হবে। এখন আমি আনঅর্ডার লিস্ট ঘোষণা ক্লোজ করব, এই আনঅর্ডার লিস্ট ক্লোজ, এই যে লাইনটা এটা হইলো আনঅর্ডার লিস্টের লাইনের ক্লোজ। আর সবার শুরুতে আমি যে আনঅর্ডার লিস্ট ঘোষণা করেছি বুকের জন্য, ফ্যানের জন্য, এই আনঅর্ডার লিস্টের ক্লোজ। তারপর আসো বডি, আমি এখানে বডি ঘোষণা করেছি, এই বডি ক্লোজ। সবার শুরুতে আমি H T M L ঘোষণা করেছি, H T M L close. তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করব তোমরা এতটুকু বুঝতে পেরেছো। একটু এগুলো খাতায় লিখে খাতায় লিখে আমার এই লেখাটার সাথে মিল করে তোমরা বোঝার চেষ্টা করো। প্রথমে আনঅর্ডার লিস্ট ঘোষণা করেছি আমি কিসের, সার্কেলের লাইন লিখলাম বুক, আমি প্রথমটা পেলাম। তারপরে দেখো Order List, তাহলে Order List ঘোষণা করব কি ধরনের, টাইপ হবে এ, এ ধরিয়ে দিয়েছি শুধু এ, পরবর্তী লাইনগুলো লিখে যাব এ বি সি হয়ে যাবে, কারণ এ থেকে এরপর লাইনটা হবে বি, এরপর লাইনটা হবে সি, এ বি সি এমন করে হয়ে যাবে। তারপরে Order List শেষ। এর পরবর্তী আমি আবার যখন লাইন লিখব, এই লাইনটা কিন্তু আমার এই আনঅর্ডার লিস্টের অধীনের লাইন, এই লাইনটাকে আমি ক্লোজ করিনি, কারণ না করাতেই আমি আবার যখন লাইন লিখেছি লাইন লিখেছি আমি কিন্তু এই ফ্যান পেয়ে গেছি। এই ফ্যানটাও কিন্তু এই বুকের বুকের আনঅর্ডার লিস্টেরই আরেকটা আরেকটা লাইন, এই লাইনটি হলো ফ্যান। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এই ধরনের উদাহরণ আগেও আমি একটু আগে দিয়েছি, দেখছো। তো আশা করি তোমরা অতটুকু বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই, তোমাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করব। খোদা হাফেজ।